ডিজিটাল প্রিন্টের অসাম কালেকশন, অসাম দেখার মতো থ্রি পিস, সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, ইন্ডিয়ান আরি করা থ্রি পিস, কত কালার কত ডিজাইন দেখলেই ভালো লাগে ভিউয়ার্স, কাজের মান তো সেই মান।
ঠিক আছে,
1000 টাকা দিবেন, 15টা থ্রি পিস নেবেন।
এই দেখেন
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে দামি থ্রি পিস আপনাদেরকে কম দামে দেখাবো। কতটা কম দামে দেখাবো সেটা ভিডিওটা A to Z দেখলে অবশ্যই বুঝতে পারবেন। যে দোকানে ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স অরিত্র বস্ত্রালয়, একমাত্র প্রোপাইটর বিষ্ণু দাকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে।
বেশি
দাদা কি অবস্থা?
আছি দাদা, ভালো আছি। ভালো আছেন তো?
অনেক ভালো আছি। আপনার দোকানে এলে নতুন নতুন ধরনের থ্রি পিস গুলো আমাদের চোখে পড়ে, আর আপনারা সব ব্র্যান্ডের থ্রি পিস বিক্রি করেন, ভালো কোয়ালিটির থ্রি পিস বিক্রি করেন।
ভালো কোয়ালিটি থ্রি পিস, খারাপ দেখেন সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল সবারই, ঠিক আছে, প্রিন্টের।
হ্যাঁ, এই দোকানে কিন্তু ভিউয়ার্স হাজার হাজার বান্ডেল শুধু ডিজিটাল থ্রি পিস আছে। আপনারা ডিজিটাল থ্রি পিস যারা পছন্দ করেন তারা যেমন ডিজিটাল থ্রি পিস গুলো নিতে পারবেন, ঠিক তেমনি এখানে কাজ করার মধ্যে ইন্ডিয়ান আরির যে ভারী কাজের থ্রি পিস গুলো আছে এগুলো কিন্তু হরহামেশা এখানে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, ইন্ডিয়ান আরি কাজ আছে সব, ডিজাইন কালার অভাব নাকি।
তো যাই হোক, আমরা বেশি কিছু দেখাবো না, আপনাদেরকে অল্প কয়েকটা থ্রি পিস দেখাবো এখানে ধারণা দেওয়ার জন্য কি ধরনের থ্রি পিস, কি দামের থ্রি পিস গুলো এখানে পাওয়া যায়। তো প্রথমে কি দেখাবেন আমাদেরকে?
এখন ডিজিটাল আরির মধ্যে দেখাবো স্যাম্পল স্বরূপ, ডিজাইন কালারের অভাব নাকি, কিন্তু মুষ্টিময় কয়েকটা ডিজাইন থেকে কয়েকটা কালার দেখা দিব। প্রতিটা ডিজাইন থেকে শুধু একটা করে কালার দেখা নেবে, ডিজাইন কালারের অভাব নেই, দেখা দিই সময়ের স্বল্পতার জন্য।
সব সেটিং করা আপনাদের এখানে, সব সেটিং, সব সেটিং করা, সব সেটিং দেখতেই পাচ্ছেন।
ফেটি ফেটি কাপড় আছে, অভাব নাই কালারের। দেখেন
অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল ডিজাইন আছে। ডিজিটাল প্রিন্টের কালেকশন দেখাবো। প্রথমেই সিকোয়েন্স দেখাবো আমরা।
সিকোয়েন্সের মধ্যে আরি, এই দেখেন কত সুন্দর ডিজাইন গুলো,
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রথমে সিকোয়েন্সের একটা থ্রি পিস দেখাচ্ছি।
ঠিক আছে। সামনে তো প্রিন্টের, পিছন সাইড ব্যাক সাইডে প্রিন্টের, প্রতিটা কাপড়
ফ্রন্টে প্রিন্টের উপরে সিকোয়েন্স হবে, ব্যাক পার্ট শুধু প্রিন্ট হবে।
শুধু প্রিন্ট হবে, অন্য আরির মধ্যে হবে, আরির মধ্যে প্রিন্টের হবে প্রতিটা কাপড়ই। এই দেখেন অন্য পুরো পাঁচ হাত, এই দেখেন,
এই যে সিকোয়েন্স করা 5 হাতের ওড়না, ভিউয়ার্স সেই লাগছে দেখতে, অনেক সুন্দর।
ঠিক আছে, একদম অফারে,
যেমন জামা তেমন ডিজিটাল প্রিন্টের ওড়না, সবকিছু মিলে দেখার মতো থ্রি পিস। কত করে ধরছেন?
একদম একদম অফারে লাগাই দেব। 480 টাকার মাল শুধু 380 টাকা লাগাই দেব, 300 শুধু, হ্যাঁ 380 টাকা, সত্যি সত্যি 380 টাকা একদম অফার,
কোনটা ভাই এটা? সত্যি সিকোয়েন্স করা এই ডিজিটাল থ্রি পিস ভিউয়ার্স 380 টাকা।
ঠিক আছে।
আশা করি যারা থ্রি পিস গুলো দেখছেন প্লাস কিনেছেন কোনো এক সময়, তারা হয়তো বুঝতে পারছেন কতটা কমে এখানে থ্রি পিস দেওয়া হচ্ছে।
এই দেখেন শুধু 305 হাত ওনা পুরা
জামায় সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্ট, ওনায় ডিজিটাল সিকোয়েন্স করা এই থ্রি পিস মাত্র 380 টাকা, বিশ্বাস হয় না,
80 টাকা, একদম একদম পারফেক্ট, একবারে পারফেক্ট, কোনো ইয়া নাই, ঠিক আছে, একবার তাই কোনো রেট বাড়ানো হবে না।
মানে যা বলা হবে তাই। এই যে
380 টাকা, 380 টাকা বলে 380 টাকাই দিব,
ডিজিটাল প্রিন্টের অসাম কালেকশন, অসাম দেখার মতো থ্রি পিস, আসলেই সুন্দর।
ঠিক আছে। এই দেখেন,
এটা হচ্ছে ওড়না, সিকোয়েন্স করা ডিজিটাল ওড়না, মাত্র 380।
ঠিক আছে, 380 টাকা।
কালার ডিজাইনের অভাব নেই, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে।
বাহ,
এই যে দেখেন মুষ্টিময় কয়েকটা খালি দেখাই দিব,
সিকোয়েন্সের মধ্যে সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস এখানে মাত্র 380 টাকা।
380 টাকা।
শুধু যে সামনে সিকোয়েন্স আর প্রিন্ট হবে তাই না, পেছনেও প্রিন্ট হবে।
পিছন সাইডে প্রিন্ট, এই দেখ প্রতিটা কাপড়,
এই যে পেছনে ডিজিটাল প্রিন্ট হবে। অনেকে মনে করতে পারে যে পেছনে বুঝি এক কালার, এক কালার না, পেছনটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা।
না না পিছনে প্রিন্ট একদম অফারে লাগাই দিব, একদম অফারে।
এই যে ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না, সিকোয়েন্স করা,
এই দেখ ডিজাইন কালার অভাব, ঠিক আছে, সিকোয়েন্স করা
মাত্র 380।
380 টাকা, 480 টাকার মাল 380 টাকা, একদম 600 টাকা বিক্রি করে। দেখেন এই দেখেন কাপড়ই দেখাই দিলাম, এই দেখেন
বাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে সেই কালেকশন, সেই এই যে সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস,
এই 600 টাকার কমে যে কোনো জায়গা, ঠিক আছে। এই দেখেন
মাত্র
380 টাকা লাগাই দিব, অফার অফার অফার, ঠিক আছে, 380 টাকা, ঠিক আছে।
380 টাকা।
ডিজাইন কালারের অভাব নেই। এই যে দেখেন
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এখানে মাত্র 380।
15 পিসের নিচে কেউ নিতে পারবে না, ঠিক আছে, শুধু 15 পিস নিতে হবে।
মিনিমাম 15টা নিতে হবে অ্যাডভান্স।
অ্যাডভান্স 1000 টাকা দিলে ভাই এটি কন্ডিশন নিতে পারবে।
বাহ, কন্ডিশনে পাচ্ছেন 15টা থ্রি পিস 1000 টাকা দিবেন, 15টা থ্রি পিস নেবেন,
আর ঠিক আছে, বিভিন্ন কালার বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন দেখা দিচ্ছে, কালার অভাব নাই, ডিজাইনের অভাব নাই।
বাকি টাকা মাল হাতে পাওয়ার পর।
মুষ্টিমেয় কয়েকটা দেখা দিতেছি, ঠিক আছে।
সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস।
এই দেখেন, এই যে দেখেন,
বাহ,
ঠিক আছে, কালার ডিজাইন
সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্ট সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র 380। হাজার হাজার থ্রি পিস সব দেখাবো না, হাতে গুনে কয়েকটা দেখাবো শুধু ধারণা দেওয়ার জন্য।
একদম ধারণা দেওয়ার জন্য নিতে পারবে, ডিজাইনের অভাব নেই, কালারের অভাব নেই, ঠিক আছে।
এই যে ডিজিটাল প্রিন্টের থ্রি পিস,
এই দেখেন প্রতিটা সেটিং কাপড়, কোনো আনসেটিং কাপড় নাই, প্রতিটা বলতেছে। দেখেন এই পুরা 5 হাত না, ওনার মধ্যে একদম সিকোয়েন্স কাজ দেখেন,
সিকোয়েন্স করা ডিজিটাল 5 হাতের ওড়না।
ঠিক আছে। আর দেখাবো না, এই লাস্ট আলাদা ধারণা করে মানে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার নিতে পারবে, ঠিক আছে।
ভিডিও কল দিলে দেখাতে পারবেন। তো ভিউয়ার্স আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস। আমরা অল্প কয়েকটা দেখালাম আপনাদেরকে, বাকিগুলো দেখতে হলে ভাইদেরকে এই মুহূর্তে কন্ট্যাক্ট করবেন।
এই যে ওলনা দেখেন, ওলনা প্রতিটা ওলনার মধ্যে সিকোয়েন্স আছে, দেখেন পুরা ওলনা পুরা 5 হাত বড়, অনেক বিশাল বড়, ঠিক আছে।
এই যে ওনার মধ্যে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, ফুল ওড়নাতেই সিকোয়েন্সের কাজ হবে, বহরেও তো বেশ ভালো।
হুম হুম আর এখন বর্তমানে শেষ করে দিলাম ডিজিটাল প্রিন্টের মধ্যে, এখন ইন্ডিয়ান আরিগুলো দেখাই দিব, ঠিক আছে।
আরিশ, ইন্ডিয়ান আরিশ।
এক ডিজাইন থেকে একটা করে দেখাবো, প্রতিটা কালার আছে, প্রতিটা ডিজাইনের প্রতিটা কালার আছে, ঠিক আছে। এই দেখেন
ইন্ডিয়ান আরি করা থ্রি পিস, এটার জামা যেমন সুন্দর ওড়না তার চাইতে বেশি সুন্দর।
একদম অফারে লাগাইছে, একদম অফারে।
এই যে
এগুলো যে কোনো জায়গাতে 480 টাকা, আমার কাছে শুধু 430 টাকা করে নিতে, 430, শুধু 430 দেখেন,
430 টাকা। ইন্ডিয়ান আরির এই ফাটাফাটি থ্রি পিস গুলো মাত্র 430।
430 টাকা দিব অফারে, ঠিক আছে?
বাহ,
এটা ডিজাইন আছে, কালার আছে, মুষ্টিমেয় কয়েকটা ডিজাইনের কালার দেখা দিতেছি, ঠিক আছে? এই দেখেন,
এই যে মাশাআল্লাহ, দেখার মতো ভিউয়ার্স, এগুলো আসলে সামনাসামনি দেখবেন অনেক ভালো লাগবে।
এই দেখেন, সব প্রতিটা প্রতিটা সব,
গর্জিয়াস কাজ করা। 480 টাকার থ্রি পিস 430 টাকায়, 50 টাকা ডিসকাউন্ট।
ঠিক আছে? এটা কিন্তু 510টা 20টা বিক্রি করে, আমি লাগাই দিয়েছি এগুলো অফারে, অফার একদম সেটিং ফেডি ইনটেক, দেখাইছেন তো সবগুলো।
এই যে সেটিং করা, সব সেটিং করা।
এই দেখেন,
এই যে সুন্দর সুন্দর ইন্ডিয়ান আরির সুন্দর সুন্দর থ্রি পিস গুলো দেখানো হচ্ছে আপনাদেরকে
এই দেখেন, এই দেখেন,
ফ্রি সাইজের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, 5 হাতের অনেক সুন্দর কাজ করা ওড়না, মাত্র 430।
ওড়না পুরা ভাষা দেয় দেখা যায়, ঠিক আছে? দুই কোয়ালিটি কাপড় নিয়ে আজকে ভিডিও দিয়েছি যাতে অফারে কাস্টমার পায়, অফার অফার ভিডিও।
100% অফার প্রাইসে এই থ্রি পিস গুলো আপনি এখানে পেয়ে যাচ্ছেন
সরকার পরিবর্তন আবার, সরকার পরিবর্তন আবার,
মাত্র 430 টাকা, মাত্র 430।
ঠিক আছে?
বাহ,
আচ্ছা আচ্ছা,
সর্বনিম্ন 15টা থ্রি পিস নিতে হবে, 1020 টাকা অ্যাডভান্স, বাকি টাকা হাতে পাওয়ার পরে।
এই দেখেন কালার ডিজাইন অভাব নেই,
বাহ, কত কালার কত ডিজাইন দেখলেই ভালো লাগে ভিউয়ার্স। কাজের মান তো সেই মান, ভারী কাজের মধ্যে ভারী থ্রি পিস, ওড়নাগুলো বেশি সুন্দর।
এই দেখেন কালার অভাব নাই, ডিজাইনের অভাব নেই, দেখছেন?
অনেক সুন্দর সুন্দর ওড়না, মাত্র 430।
অফারে লাগাই দিছি, শুধু অফারে, দেখছেন? এই শুধু অফারে লাগাইছি, এই দেখেন ডিজাইন,
অফার প্রাইসে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র 430 টাকা।
এটা কিন্তু এটা গেলাম 7টা ডিজাইনের 7টা কাপড় ইয়া লাগাই থ্রি পিস দেখাই দিছি। একটা ডিজাইন থেকে শুধু একটা, এটা কিন্তু একটা 5টা করে 6টা করে কালার, একটা ডিজাইন 6টা করে কালার আছে, এই দেখেন, দেখছেন?
বাহ বাহ, অনেক সুন্দর।
এটাই লাস্ট হবে, আর দেখানো হবে না। স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি, কাপড় আর ডিজাইনের অভাব নাই, খালি দেখে দেখে ভিডিও কলের মাধ্যমে অর্ডার দিয়ে নেবেন। 100, 200, 300, 400, 500 বেশি নিতে পারবেন সবাই, ঠিক আছে? ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। এখন আর দেখাবো না, হ্যাঁ এখানে সমাপ্তি করে দিব।
একদম ফ্রি সাইজের।
দুইটা কোয়ালিটি দেখেন, বুঝছেন?
অনেক কালার দেখালাম, অনেক ডিজাইন দেখালাম, সব অফার।
অফার, সব অফারে দিয়ে দেবো, ঠিক আছে?
এই সপ্তাহে যা দেখালাম অফার প্রাইসে, এখানে সুন্দর সুন্দর আরি কাজের থ্রি পিস গুলো প্লাস হচ্ছে ডিজিটাল থ্রি পিস, সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল থ্রি পিস, হাজার হাজার থ্রি পিস, 480 টাকার থ্রি পিস মাত্র 380, আর 480 টাকার থ্রি পিস আরি কাজের মাত্র 430 টাকায়।
থ্রি পিস আর এর মধ্যে হ্যাঁ ভালো কোয়ালিটি।
তো এত সহজ অফার ভিউয়ার্স, নিলেই জিতবেন, কারণ এখন থ্রি পিস কিনলেই জিতা। চলে আসবেন, ভাইদের ঠিকানা হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট। ভাইদের নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।